প্রতি বছরের মতো এবছর মেদিনীপুর শহরের কেরানিতলায় সুপরিচিত ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে সন্ধ্যায় বিশ্ব নবী দিবস উদযাপন উপলক্ষে সন্ধ্যায় একটি মিলাদুন নবী করা হয়। তার সাথে বস্ত্রদান শিবিরের আয়োজন করা হয়। বিগত 12 বছর থেকে এই মেদিনীপুর শহরের ফ্রেন্ডস ক্লাব বিভিন্ন সামাজিক কাজ তারা করে আসছে। কখনো রক্তদান শিবির, কখনো দুস্থ মানুষদের পাশে থাকা, এছাড়া আরও বিভিন্ন কাজ তারা প্রতি বছরই করে আসছে। তাই এবছর 2024 বিশ্ব নবী দিবসকে সামনে রেখে প্রায় 500 জন মহিলাদের হাতে শাড়ি তুলে দেওয়া হয়। এক মহিলা বলেন, ফ্রেন্ডস ক্লাবের সদস্যরা তারা প্রতি বছর শীত, বর্ষা, ঈদ বা পুজোর অনুষ্ঠানগুলিতে মানুষের পাশে থাকে। এছাড়া কোনো সমস্যা হলে তাদের কাছে আসলে তারা ক্লাবের পক্ষ থেকে তাদের সামর্থ্য মতো সাহায্য করে এবং ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদও জানান। এদিন সন্ধ্যায় বস্ত্রদান শিবিরে উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার CIC Sourav Basu, councillor Golok Bihari Majhi, Mou Roy, 13 নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোজাম্মেল হোসেন, বিশিষ্ট সমাজসেবী নির্মল চক্রবর্তী, সমাজসেবী এ.টি বর্মন। এছাড়া মেদিনীপুর ফ্রেন্ডস ক্লাবের শেখ ইকবাল, মোহাম্মদ আলী, আব্দুল ওয়াহেদ, মঞ্জুর হোসেন, সাব্বির হোসেন সহ ফ্রেন্ডস ক্লাবের সদস্যরা।
সমস্ত কুপন আছে, প্রত্যেকে আপনারা পাবেন। অতিথি দিয়েছেন, তো আমরা চাইবো হুড়োহুড়ি করবেন না, আমাদের অতিথিরা সব বস্ত্র সৌরভবাবু সামান্য উপহারটুকু আমার মায়ের হাতে তুলে দিন। তার মধ্যে প্রত্যেককে শুভানুধ্যায়ী যারা না প্রত্যেকে পাবেন, প্রত্যেকে করবেন না, আপনারা পাবেন। মেদিনীপুর ফ্রেন্ডস ক্লাব মেদিনীপুর শহরের একটি ঐতিহ্যপূর্ণ নাম। আমরা বিগত কয়েক বছর ধরেই আমরা বিশ্ব নবী দিবসকে কেন্দ্র করে আজকের দিনে আমরা একটি মিলাদুন্নবীর প্রোগ্রাম করি এবং আমাদের সাধারণ যে সমস্ত দুস্থ মায়ে বোনেরা আছে তাদেরকে আমরা সামান্য কিছু উপহার তাদের হাতে তুলে দিই। এটা আমরা বিগত 10 থেকে 12 বছর হয়ে গেল, হয়তো আরো বেশি হবে করছি। এবছরও আমাদের ক্লাবের প্রত্যেকটি সদস্য, সভাপতি, সম্পাদক সহ আমরা এবারে প্রায় 500 জন দুস্থ মহিলাদেরকে এবং দুস্থ আমার বোনদেরকে আমরা আজকে ছোট্ট উপহার শাড়ি আমরা তুলে দিতে পেরেছি। বিশ্ব নবী দিবসকে কেন্দ্র করে বিগত দিনে যে ধরনের প্রাণোচ্ছ্বাস, উজ্জ্বল বা যে একটা উন্মাদনা থাকে শহরের মধ্যে, সেই জায়গাকে কেন্দ্র করে আমাদের এই মেদিনীপুর শহরের মেদিনীপুর ফ্রেন্ডস ক্লাব বরাবরই এরকম একটা প্রোগ্রাম করে থাকে এবং আমরা মেদিনীপুরের সকল শুভানুধ্যায়ী মানুষদের কাছে বিভিন্ন রকমের সহযোগিতা পাই। আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের মেদিনীপুর মিউনিসিপ্যালিটির সিআইসি সৌরভ বসু মহাশয় উপস্থিত ছিলেন, ডক্টর গোলক বিহারী মাঝি উপস্থিত ছিলেন, মৌ রায় উপস্থিত ছিলেন, আমাদের লোকাল কাউন্সিলর মোজাম্মেল হোসেন উপস্থিত ছিলেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী নির্মাল্য চক্রবর্তী, শুভজিৎ, এছাড়াও আরও বহু লোক এবং তাদের সকলের সহযোগিতায় আমরা মেদিনীপুর ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানটা এখানে করলাম। আমি আব্দুল ওয়াহেদ, আমি মেদিনীপুর ফ্রেন্ডস ক্লাবের একজন সাধারণ সদস্য।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.